আমার ভাই হল বড় বড় বুজুর্গ হল আছেন যারা ঈদে মিলাদুন্নবী শব্দটা শুনলে মানিয়া নিতে পারেন না, এমনকি বড় দুঃখের সাথে কইতে হয়। বায়তুল মুকাররমর আমরার বর্তমান খতিব সাহেব, আমি পয়লা শুনিয়া মনে করছিলাম বেচারার জ্ঞানের গভীরতা আছে যথেষ্ট, কিন্তু তার যে ইদানিংকালের এই যে কিছু বক্তব্য শোনার বাদে তার জ্ঞানের গভীরতা সম্পর্কে আমার যথেষ্ট পরিমাণ সন্দেহ তৈরি হয়েছে, যথেষ্ট পরিমাণ সন্দেহ তৈরি হয়েছে। তো যাও, ঈদে মিলাদুন্নবী এটা শরীয়তের দৃষ্টিকোণ কি, শরীয়তের পরিভাষা একটা আর আবিধানিক অর্থ একটা। এটা ভাষা নিয়ে যারা চিন্তা করেন তারা জানা আছে। ইস্তেলাহ, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা আছেন, ইস্তেলাহে শরঈ আছে একটা। শরীয়তের পরিভাষায় ঈদের দিন দুই দিন তো ঠিক আছে, কিন্তু আর কোনো দিন রে যে ঈদের দিন খোয়া যাইত না, এই কথাটা তো কোনো কিতাবও লেখা নাই। আবিধানিকভাবে আরো বহুত দিন ঈদের দিন হইতে পারে। সৈয়দনা হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 জিলহজ আরাফার দিন রে হইছেন ঈদের দিন। হোকা সুবহানাল্লাহ। সৈয়দনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাদিস শরীফের কথা স্মরণ করাইয়া দিয়া কইছেন, জুমাবার ও মুসলমানের ঈদের দিন। ঈদের দিন দুইটা হইয়া যারা শিল মারি দিলা, এরার জ্ঞান কিতা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বেশি হয়ে গেছে না কিতা? হাজরিনে কেরাম, আরব কান্ট্রির যারা আসলা আপনারা জানা আছে, তারা স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবস আমরা বাংলাদেশি আমরা জেলা পালন করি, আমরা স্বাধীনতা দিবস। ঠিক সেভাবে আরব কান্ট্রি তারা যে দেশ স্বাধীন হয়েছে তারা স্বাধীনতা দিবস পালন করেন, এবং তারা এই দিবসের কিতা কইন জানেননি, ঈদ উল ইস্তেকলাল, স্বাধীনতার আনন্দ, ঈদ উল ইস্তেকলাল। হাজিরিনে কেরাম, আমার ভাই সাহেব বললে ঈদে মিলাদুন নবীর কিতা তুকাইয়া পাই না, দলিল তুকাইয়া পাই না। থানবী সাহেব সুন্দর করে আমরা রে দলিল দেখাইয়া দিয়া গেছে। থানবী সাহেব রবিউল আউয়াল মাসও শুধুমাত্র মিলাদুন নবীর বয়ান করতা, অন্য কোনো সাবজেক্টের বয়ান করতা না, তাই নিজে তার আত্মজীবনীত লেখিয়া গেছেন। রবিউল আউয়াল মাসও খালি ঈদে মিলাদুন নবীর বয়ান। তো একদিন ঈদে মিলাদুন নবীর বয়ান দিতে গিয়া তাই আয়াতে কারিমা তিলাওয়াত করছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। থানভী সাহেবের এই ঈদে মিলাদুন নবীর বয়ান একখানা করিয়া কিতাব সংকলন করা হয়েছে। কিতাবের নাম হইল খুতুবাতু মিলাদিন নবী। এই কিতাবের মাঝে আছে তাই ঈদে মিলাদুন্নবীর বয়ান দিতে গিয়া কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, এই আয়াতে কারিমা তিলাওয়াত করিয়া তাফসীর করছেন। তাফসীর করতে গিয়া তাই ফরমাইছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া সবচাইতে বড় নিয়ামত, এই ব্যাপারে কোনো ইখতিলাফ কারোর নাই। এবং আয়াতে কারিমার মাঝে দুইটা বিষয় আল্লাহ এরশাদ করছেন, একটা হইল ফজল আর আরেকটা হইল রহমত। ফজল আর রহমত বলতে এই দুইটা দিয়া মুরাদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তাই যে কথাটা কইরা, जिनकी वलादत पर अल्लाह ताला ने हुक्म मनाने का हुक्म, जिनकी वलादत पर अल्लाह ताला ने खुशी मनाने का हुक्म दे रहा है, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কথা স্মরণ করিয়া আনন্দ প্রকাশ করার হুকুম দিতেছেন। সুবহানাল্লাহ। জিনকি ওলাদত পর খুশি মানানা, ওলাদত পর খুশি মানানা, এটা হইল থানভী সাহেব উর্দুতে হইছেন, আর থানভী সাহেবের উর্দু এই কথাটাও আরবিতে হইলে হয় ঈদ মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো থানভী সাহেবের উর্দু খান মানইন, আর উর্দু খান রে আরবি করলে আর মানইন না, এটা কোন কথা? এইটা কোন কথা? থানভী সাহেবের দেখাইয়া দিয়া গেছেন ঈদে মিলাদুন নবীর দলিল কোরআন শরীফও আছে, এবং কোন আয়াত বলে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, এই আয়াতে কারিমা এটা হলো ঈদে মিলাদুন নবীর দলিল। সুবহানাল্লাহ। এই কথাখান যদি ফুলতলি সাহেব কেবলার কথা হইতো, সে তো আরেক জাতের মিছিল আরম্ভ হইল নে, হুনরাইনি বেদাতিয়ে বেদাতি কথাবার্তা কইরা কোরআন শরীফের বেদাতি তফসির করছে। তে দেখি চাই এখন থানভী সাহেবরে কিতা কইতা, যে বুজুর্গ হলে মিলাদুন নবী লইয়া বর্তমানে নতুন করে টানা হেঁচড়া করুন, এরা থানভী সাহেবরে কিতা কইতা। হাজরিনে কেরাম, আকাবিরিনে দেওবন্দ বা দেওবন্দ সিলসিলার যত বুজুর্গানে কেরাম তারার মুর্শিদ বড় বুজুর্গ যেইন, তাই ফয়সালা দিয়া গেছেন মিলাদুন নবীর ব্যাপারে। এখন নতুন করে আর মিলাদুন নবী নিয়ে ইখতিলাফ যদি কেউ তৈরি করেন যে মিলাদুন নবী নাজায়েজ বেদাত ইত্যাদি, তাহলে আমরা মনে করব সমাধানকৃত বিষয়ে নতুন করে উস্কানি দিয়া মুসলমান সমাজের মাঝে বিভক্তি তৈরি করা, বিভাজন তৈরি করা, এর ষড়যন্ত্র এটা।
আমরা ওটাই মনে করব, যার মাধ্যমে লাভ কোনটা হইতো না। ফতোয়াবাজি বহুত হইছে আমরা বাংলাদেশও, কিন্তু মিলাদুন্নবী কমেন না। মিলাদুন্নবী উদযাপন যত দিন যার তত বাড়তেই আছে, বাড়েননি না বাড়েন না? বাড়ে। লাভ কোনটা অন্য ফতোয়াবাজি দিয়া, কিন্তু লস যেটা ওর, যে মুসলমান মিল্লাতর যে ঐক্য আছে, ঐক্যর মাঝে ফাটল ধরে, আর কিচ্ছু নাই। মিলাদুন্নবী পালন করতে হইব ফরজ, এটা কেউ কেউ কয় না। যারা ফাররা মিলাদুন্নবী পালন কররা না, যারা ফাররা না, যারা ফাররা মিলাদুন্নবী পালন কররা, যারা ফাররা না কররা না, কোনো অসুবিধা নাই, কোনো মাইন্ড নাই। কিন্তু শরীয়তে যেটারে বালা কাম কইয়া ফতোয়া দিছে ইজমার মাধ্যমে, ইজমার মাধ্যমে যে কামটা বালা, এই বালারে বাদ হইবার অধিকার খেয়ে দিছে। শরীয়তের দলিল রে ওভারটেক করিয়া কোনো মানুষে যদি ব্যক্তিগতভাবে ফতোয়াবাজি করেন, মুসলিম মিল্লাতে এই ফতোয়া গ্রহণ করতো নাই এবং এই ফতোয়াবাজির মাধ্যমে নিজেদের ইমান আকীদা প্রশ্নবিদ্ধ হইব এবং মুসলমানের মাঝে বিভক্তি তৈরির মাধ্যমে যে ক্ষতি হইব মুসলমানের, এর লাগি এই ভাই অকল কিয়ামতের দিন আল্লাহ দরবার হাজিরা দিয়ার জবাবদিহিতা করা লাগবে। আল্লাহ রব্বুল আলমিনে মেহরবানি করিয়া আমরারে নিয়ামত দান করতে আসেন। নিয়ামত কি পরিমাণ আল্লাহ পাকে আমরারে দিরা, যদি আমরা গণনা শুরু করি যে আল্লাহর নিয়ামত কি পরিমাণ আমরা ভোগ করতে আছি, তাহলে গণনা করিয়া আমরা শেষ করতাম পারমনি। আল্লাহ রব্বুল আলমিনের নিজে কালামে পাক এরশাদ ফরমাইছেন, وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। আল্লাহর নিয়ামত যদি গণনা শুরু করো তাইলে এর সীমানা তুমি তেন খুঁজিয়া পাইতে নাই। এই নিয়ামত প্রকাশ্য আছে, অপ্রকাশ্য আছে। কিছু নিয়ামত আমরা দেখি আর কিছু নিয়ামতটাকে আমরা ফায়দা হাসিল করি, কিন্তু নিয়ামত বাহ্যিকভাবে আমরা দেখি না। তো প্রকাশ্য অপ্রকাশ্য, ছোট বড় যত ধরনের নিয়ামত আল্লাহ পাকে আমরা দান করছেন, সমস্ত নিয়ামতের মাঝে সর্বশ্রেষ্ঠ নিয়ামত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শ্রেষ্ঠত্ব কিতার লাগি যে যে নিয়ামত থেকে যত ফায়দা বেশি হাসিল করা যায়, যে নিয়ামত থেকে ফায়দা যত বেশি পাওয়া যায় এই নিয়ামতের গুরুত্ব তত বেশি। আমরা দুনিয়ার যত জাতর নিয়ামত আছে সমস্ত নিয়ামত থেকে ফায়দা হাসিল করা এটা আমরা সীমিত সময়ের লাগে। মনে করুন লালাবাজার এটা মার্কেটের মালিক একজন আছেন, মার্কেট থেকে তাই ফায়দা হাসিল করতে আসেন, কিন্তু কতদিন এই দুনিয়ায় আসেন যতদিন, শেষ নিঃশ্বাস ত্যাগ করার বাদে এই মার্কেটের মালিকানা আর থাকতো নাই, মালিক বনি বা উত্তরাধিকার যারা তারা। তাহলে মার্কেট থেকে ফায়দা হাসিল করা এটা আমরা সীমিত সময়ের লাগে। ঠিক এইভাবে দুনিয়ার সমস্ত নিয়ামত যেটার থেকে আমরা ফায়দা হাসিল করি আর সীমিত সময়ের লাগে, কিন্তু রহমতুল্লিল আলামিন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়ামত আমরা পাইছি এই নিয়ামতটা কি ফায়দা হাসিল করা এর সময়টা হইল, মেয়াদটা হইল আনলিমিটেড। দুনিয়ার মাঝে ফায়দা হওয়া শুধু সীমাবদ্ধ নয়, এই নিয়ামতটা কি আমরা ফায়দা পাইতে আছি। আমরা বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে এই নিয়ামতটাকে ফায়দা পাইছেন আমরা নবীজি দুনিয়ার তশরিফ আনবার আগে, অনেক আগে নবীজির নাম মোবারকের ওসিলা নিয়া আল্লাহর দরবারে দোয়া করছেন, আল্লাহ রব্বুল আলমিনের বাবা আদম আলাইহিস সালামের তওবা কবুল করছেন। আর আমরা নবীজি দুনিয়ায় তশরিফ আনলা, দুনিয়ায় আগমন করার সাথে সাথে উম্মতর লাগি আল্লাহর দরবারে খান্দন শুরু করলা। 63 বছরের দুনিয়ার জীবন, এই দুনিয়ার জীবনও সারাটা জীবন উম্মতর লাগি আল্লাহর দরবারও খান্দিছেন এবং কিভাবে উম্মত শান্তির জীবন যাপন করতে পারে আর অনন্তকালীন শান্তির জীবন লাভ করতে পারে, সব সময় আল্লাহ নবী এই ব্যাপারে বড় পরিশান আসলা। এই নবীজি দুনিয়ায় থেকে বিদায় নেওয়ার বাদে এখনো রাওদায়ে আতহারও এই নবী খান্দিতে আছেন পাপী উম্মতর লাগে। সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহি তাই বিস্তারিত সনদ সহ হাদিস উল্লেখ করছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম তুরাদু আলাইয়া আমালুকুম ফাইন রাআইতু খায়রান হামিদতুল্লাহ আলাইহি ওয়া ইন রাআইতু গায়রা যালিকা ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ইন রাআইতু শাররান ইস্তাগফারতুল্লাহ লাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী ফরমায়েন যে আমার উম্মত হল, আমি নবী দুনিয়ার জিন্দেগি তোমার তানোর মাঝে অবস্থান করা যেভাবে তোমার তানোর লাগি কল্যাণকর, ঠিক তেমনিভাবে আমি যদি দুনিয়ার থেকে বিদায়ও নেই গি, আমার দুনিয়ার থেকে বিদায় নেওয়ার মাঝেও তোমার তানের কল্যাণ নিহিত আছে।
নবী দুনিয়ায় থেকে বিদায় নেওয়ার মাঝে আমরা কল্যাণ কিলা আছে আল্লাহর নবী ব্যাখ্যা করিয়ে বুঝাইয়া দিছে যে আমি যে সময় রাওদায় আতহারও অবস্থান করব, দুনিয়ার যে কোনো যুগ যে কোনো প্রান্তর আমার কোনো উম্মতে যে আমল করবা, নেক আমল করৌকা আর বদ আমল করৌকা, উম্মতের সমস্ত আমল আমি নবীর সামনে পেশ করা হইব। আমার উম্মতের নেক আমল যদি আমি দেখি, নেক আমল দেখলে আমি খুশি হইয়া আল্লাহর শুকরিয়া আদায় করবো, আল্লাহর প্রশংসা করব। আর যদি আমার উম্মতের কোনো বদ আমল আমি দেখবো, তখন এই পাপী উম্মতের লাগি আল্লাহ রাব্বুল আলামিনের দরবার মাগফিরাতের দোয়া করতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে এই নবী দুনিয়ার থেকে তশরিফ নিছেন কি, কিন্তু নবীর থেকে ফায়দা পাওয়া আমরা অব্যাহত আছে। যে কঠিন কিয়ামত শুরু হইব, কঠিন কিয়ামতের সময় একবারে শুরু থেকে শেষ পর্যন্ত উম্মতরে বেহেশত পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, এই সময় পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের লাগি বড় পরিশান থাকবে। বলে নিয়ামতের কথা আলোচনা করবার লাগি, নিয়ামত প্রাপ্তির কথা আলোচনা করবার লাগি। আমরা বুঝতে পারছি এই বিষয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তশরিফ আনছেন, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সমাজও কিছু মানুষ আছেন নবী আইছেন বা নবী যে শরীয়ত আমরা লাগি লই আইছেন, ওখানে না আমরা দেখার দরকার। নবী কিলা আইলা কিলা জন্ম হইলে হিতাদি আমরা কিতা করতাম, নবী কিতা লইয়া আইলা, নবীর উম্মত হিসাবে অবশ্যই এই বিষয়ে আমরা খেয়াল করা এবং নবীর তরিকা অনুসরণ করিয়া আমরা চলার দরকার, এটা ঠিক আছে অবশ্যই। কিন্তু আল্লাহর নবী দুনিয়ায় তশরিফ না আনলে নবীর সিরত, নবীর সুন্নত, নবীর তরিকা কিচ্ছু আমরা পাইলাম না। অনেক হাজরিনে কেরাম, যে নবী কিলা দুনিয়ায় তশরিফ আনছেন ইকান যদি আমরা জানি, জানলে আমরা সামনে একটা বিষয় স্পষ্ট হইব যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ রাব্বুল আলামিনে অনন্য শান দিয়া মান দিয়া দুনিয়ায় ফাটাইছেন। নবী মখলুকাতর আর খেউরর লাখান নাই, আল্লাহ পাকে বিশেষ স্পেশালিটি দিয়া খুসুসিয়ত দিয়া তান হাবিবরে দুনিয়ায় পাঠাইছেন। নবীর মান মর্যাদা, নবীর অতুলনীয় শান, এই বিষয়গুলো আমরা জানার সুযোগ হইব যদি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ বা মিলাদুন নবীর আলোচনা শুনতাম পারি। আর নবীর শান সম্পর্কে আমরা যত জানতাম পারবো, আমরা ইমান তত বেশি তাজা হইব। আর ইমান যত বেশি তাজা হইব, নবীর সুন্নত নবীর তরিকা তত বেশি আমরা মানিয়া চলা সহজ হইব। খেয়াল করছেন?
থানবী সাহেবের নাম আমরা শুনছি নি? যাব শুনছি নি? থানবী সাহেবে নবীর দুনিয়ায় তশরিফ আনা এটা যে কত গুরুত্বপূর্ণ আমরা বুঝাইয়া দিছে। থানবী সাহেব এক কিতাব লেখছেন বেহেশতি জেওর। বেহেশতি জেওরও জুম্মার ফজিলত অধ্যায়, জুম্মার ফজিলত অধ্যায়ের মাঝে তাই একটা বক্তব্য উল্লেখ করছেন, একটা রেওয়ায়ত উল্লেখ করছেন যে শবে কদর তাকিও শবে জুমার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ হোকা। জুমার রাতকুর মর্যাদা বেশি কেনে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনার উদর তশরিফ আনছিলা সর্বপ্রথম যেই রাত্রিতে রাইত আসিল জুম্মার রাইত। তাই কইরা যে এই নবীর আগমনের ফলেই আমরা শবে কদর পাইছি। নবীর আগমন যদি না ঘটত তাইলে আমরা শবে কদর পাইলাম না অনেক। এর কারণে শবে কদরের চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনার গর্ভ যেই রাত্রিতে তশরিফ আনতেন জুম্মার রাত, এই জুম্মার রাতকুর ফজিলত বেশি। হোকা সুবহানাল্লাহ। থানভী সাহেব কত সুন্দর করে এই গুরুত্বটা আমরা সামনে তুলিয়া ধরছেন। আমরা নবীর পয়দাইশে ইয়াদ করতাম এবং খুশি উদযাপন করতাম। এর নাম তো ঈদে মিলাদুন্নবী না কিতা? নবী জন্মগ্রহণ করছেন, নবীর জন্মের কথা স্মরণ করিয়া আনন্দ প্রকাশ করা, এর নাম হইল ঈদে মিলাদুন্নবী।